হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকে ফরট্রানের প্রথম ক্লাস। তো তোমাদেরকে বলেছিলাম গ্রুপে পোস্ট করে যে তোমাদের তিতাস পাবলিকেশন বইটা কিনতে হবে। তো আমাদের যে এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, আর চ্যাপ্টার 1 এটা পড়ার কোনো দরকার নাই, বাট তোমার বেসিক হিসেবে চ্যাপ্টার 1টা তোমাদের যে বইটা আছে, ঠিক আছে, এই ফোরট্রান প্রোগ্রামের তিতাস পাবলিকেশন বই থেকে তোমরা চ্যাপ্টার 1টা জাস্ট দেখে নিতে পারো, বাট না দেখলেও কোনো সমস্যা নাই। তো আমরা মনে করো ক্লাস 1 2 3, মানে 3 থেকে 4টা ক্লাস আমাদের ফরট্রানের টোটাল বেসিকের জন্য লাগবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসে আমরা যে জিনিসগুলো তোমাদের দিব, যে কন্টেন্টগুলো নোটগুলো তোমাদের দিব, সবগুলো বেসিক। এই বেসিকগুলো না জানলে আমাদের কিন্তু ফরট্রানে কিচ্ছু পারা যাবে না, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে লিখে রাখছি কি ফোরট্রান প্রতীক সেট। অর্থাৎ ফোরট্রান হচ্ছে প্রতীক সেট জিনিসটা কি, ফোরট্রান ভাষায় যে সকল অক্ষর ও প্রতীক ব্যবহৃত হয় তাদেরকে ফোরট্রান প্রতীক বলে, বুঝতে পারছি? ফোরট্রান ভাষায় যে সমস্ত অক্ষর প্রতীক ইত্যাদি ব্যবহার করা হয় তাদেরকে ফোরট্রান প্রতীক বলে। এরপরে আমাদের যে জিনিসটা জানতে হবে, ফোরট্রান প্রতীক 3 প্রকার। ফোরট্রান প্রতীক কত প্রকার? 3 প্রকার। কি কি? বর্ণধর্মী, সাংখ্যিক প্রতীক এবং বিশেষ প্রতীক। এর মধ্যে বর্ণধর্মী হচ্ছে দেখো ছোট অথবা বড় হাতের বর্ণমালা সমূহকে বর্ণধর্মী প্রতীক বলে, অর্থাৎ কি ছোট অথবা বড় হাতের। তো আমরা জানি ইংরেজিতে অ্যালফাবেট আমাদের কত, 26টি লেটার আছে, এ বি সি ডি এইগুলা। অর্থাৎ এটা এক্সাম্পলটা এরকম হবে, এটা এক্সাম্পলটা আমি এখানে দিই যে কি ছোট অথবা বড় হাতের বর্ণমালা, ঠিক আছে, বর্ণমালা অর্থাৎ এ থেকে জেড, অর্থাৎ সবগুলো বড় হাতের হবে, অথবা কি এ থেকে জেড সবগুলা ছোট হাতে দিবা। অর্থাৎ তুমি যে কোনো একটা নিয়ম এখানে ফলো করবা। অর্থাৎ ইংরেজিতে ছোট অথবা বড় হাতের বর্ণমালা সমূহকে বর্ণ প্রতীক বলে। অর্থাৎ এই যে এ থেকে জেড পর্যন্ত যতগুলো আমাদের অ্যালফাবেট আছে, লেটার আছে, এই লেটারগুলোকে আমাদের প্রত্যেকটাকে কি বলে, বর্ণ প্রতীক, বর্ণধর্মী প্রতীক বলে। আর এগুলাকে তুমি কিভাবে লিখবা, নাই একবারে সবগুলোই বড় হাতে লিখবা, নাই সবগুলো একবারে ছোট হাতে লিখবা। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে আমাদের 2 নম্বর যেটা আছে সাংখ্যিক প্রতীক। 2 নম্বর কি? সাংখ্যিক প্রতীক। আমরা সাংখ্যিক কথাটা বলতে অবশ্যই কিন্তু বুঝে গেছি যে এখানে সংখ্যা বোঝা গেছে, তাই না? সাংখ্যিক মানে কি সংখ্যা। তো সংখ্যার ভেতরে দেখো আমরা কি লিখেছি, 0 থেকে 9, ভালো মতো মনে রাখতে হবে, 0 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলোকে সাংখ্যিক প্রতীক বলে। অঙ্ক কাকে বলে আমরা কিন্তু জানি, অনেক ক্লাস, সেই ক্লাস 5 6 থেকে পড়ে আসতেছি, 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে অঙ্ক বলে। তো তুমি এখান থেকে বলতে পারো, এখানে অঙ্ক না দিয়ে সংখ্যা দিতে পারো, কোনো সমস্যা নাই। 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে সাংখ্যিক প্রতীক বলে, অথবা 0 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলোকেও সাংখ্যিক প্রতীক বলে। আশা করি বোঝাতে পেরেছি যে আমাদের সাংখ্যিক প্রতীকটা জিনিসটা কি। এরপর আছে আমাদের কি বিশেষ প্রতীক, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ প্রতীক জিনিসটা কি, বর্ণধর্মী এবং সাংখ্যিক ধর্মীয় নয় এমন প্রতীককে, অর্থাৎ আমরা এই যে এখানে বললাম যে বর্ণধর্মী এবং সাংখ্যিক প্রতীক এই দুইটার কোনোটাই নয়, এমন যে সংখ্যাগুলো থাকবে বা চিহ্নগুলো থাকবে তাকে বলা হচ্ছে কি সাংখ্যিক প্রতীক, বিশেষ প্রতীক। তো এরকম কি আছে দেখো, যেমন কি আমি একটু অন্য কালে নেই, যেমন ধরো প্লাস মাইনাস প্লাস, দেখো প্লাস কি আমাদের এই বর্ণধর্মের ভিতর আছে? নাই। এবার এই মাইনাস বা প্লাস কি আমাদের বিশেষ প্রতীকের মধ্যে বা সাংখ্যিক প্রতীকের মধ্যে আছে? নাই। তারপরে প্লাস মাইনাস, তারপর কি গুণ ভাগ, এগুলো আমাদের কিন্তু সাংখ্যিক প্রতীক বলে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমাদের ফরট্রানে, আমাদের ফরট্রানের গুণকে এভাবে লেখা যাবে না, ভাগকে এভাবে লেখা যাবে না। আমাদের ফরট্রান ভাষায় এই ফরট্রানের নিয়মে আমাদের গুণকে মানে অনেক সময় ডিরেক্টলি এই গুণ লিখে, বাট তোমরা মনে রাখবা স্টার চিহ্ন অথবা ডাবল স্টার, এই দুইটা চিহ্ন আমাদের লিখতে হয়। এর মধ্যে যদি আমাদের পাওয়ার থাকে, যেমন আমাদের পাওয়ার থাকে, পাওয়ার থাকলে ডাবল স্টার লিখতে হবে, আর যদি পাওয়ার না থাকে গুণ থাকে তাহলে আমাদের শুধু একটা স্টার দিতে হবে, আর ভাগকে বলে স্ল্যাশ। ওকে, স্ল্যাশ অর্থাৎ আমাকে যাকে অবলিক বলতাম, যাকে আমরা কি বলতাম, যাকে আমরা অবলিক বলতাম, এইভাবে দিতে হয়। এর মধ্যে তোমাদের এই দুইটা নিয়ে কনফিউশন তোমরা পড়ে গেছো যে স্যার কিভাবে আমরা দুটা লিখবো। আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। সাপোজ মনে করো এখানে আমাদের এ স্কয়ার আছে, তো আমরা খুব ভালো মতো বুঝতেছি যে এখানে এ মানে কি, এ মানে হচ্ছে যে আমাদের বর্ণধর্মী, কারণ আমরা এখানে বলছি এ থেকে জেড অথবা ছোট হাতের এ থেকে জেড হলে আমাদের বর্ণধর্মী, তার মানে এখানে এ হচ্ছে আমাদের বর্ণধর্মী। আর এখানে এই এ স্কয়ার, তার মানে আমরা এই যে এখানে একটু বলে দিছি যে যখন একটা পাওয়ার থাকবে, পাওয়ার থাকলে আমরা এই জিনিসটা লিখবো, আর গুণ থাকলে আমরা এই জিনিসটা লিখবো। তো এখানে কি আছে, পাওয়ার আছে না, এ স্কয়ার, তাহলে এটা কিভাবে লিখবো দেখো, যদি বলি এ স্কয়ারকে ফরট্রান ভাষায় প্রকাশ করো, সাপোজ প্রশ্ন করা হলো যে এ স্কয়ারকে ফরট্রান ভাষায় প্রকাশ করো, তখন কিভাবে প্রকাশ করবো দেখো, তো এ স্কয়ারকে লেখা যায় এ, আমরা কিন্তু বলছি যদি এর উপর পাওয়ার থাকে তাহলে কি দিব, ডাবল স্টার, তার মানে এ ডাবল স্টার 2। আশা করি ক্লিয়ার, একদমই ক্লিয়ার। আর যদি মনে করো তোমার এরকম থাকতো 2a, যদি এটা থাকতো সাপোজ 2a, তো এটা একটা এক্সাম্পল, এটা একটা এক্সাম্পল। যদি 2a থাকতো তখন এটা দেখো 2 ইন্টু এ, অর্থাৎ দুইয়ের সাথে এ গুণ আকারে আছে, তো গুণ আকারে থাকলে আমরা কিভাবে লিখবো গুণ, সেটা লিখবো একটা স্টার, এইভাবে লিখতে হবে। অর্থাৎ আরেকটা কথা মনে রাখতে হবে, এই 2-র জন্য আমাদের লিখতে হবে 2.0, ফরট্রান ভাষায় আমাদের 2 লেখা যাবে না, ফরট্রান ভাষায় আমাদের 2.0 লিখতে হবে। তো এই 2-র জন্য 2.0, আর এই যে এখানে গুণাকার আছে বিধায় আমরা এখানে একটা স্টার দিব, আর হচ্ছে আমাদের কি এই এ।
ঠিক আছে? একে আবার একটু এখানে মিস্টেক আছে, আমি কিন্তু প্রথমে বলছিলাম যে এটা যাই হোক না কেন তোমরা বড় হাতে লিখবা। এখানে এ আছে ছোট হাতের, বাট আমরা যখন ফরট্রানে বলবো ফরট্রানের ভাষায় সবগুলো আমাদেরকে বড় হাতে দিতে হবে, অর্থাৎ বড় হাতে দিতে হবে। আশা করি আমরা এখানে ফরট্রানের যে তিনটা রূপ আছে, বর্ণধর্মী, সাংখ্যিক প্রতীক এবং বিশেষ প্রতীক, এই জিনিসগুলো কিন্তু আমরা খুব ইজিলি বুঝে ফেললাম। তো এখন আমরা দেখব ফরট্রান স্টেটমেন্ট লেখার নিয়ম, ঠিক আছে? তো এর আগে আমাদের একটা জিনিস জানতে হবে যে এই ফরট্রান স্টেটমেন্টে 80টি কলাম থাকে। হ্যাঁ, এই ফরট্রান স্টেটমেন্টে কতটি কলাম থাকে? 80টি কলাম থাকে, এটা আমাদের জেনে নিতে হবে, 80টি কলাম থাকে। তো আমরা অনেক আগে থেকেই এসএসসি থেকে ইন্টারমিডিয়েটে কিন্তু আমরা কলাম এবং সারি কিন্তু এগুলো শিখছি। তো এইটা দেখো, আমাদের যে কোনো জিনিসে এই বড় বড় সারি থাকে, এটা সারি, আর নিচের দিকে হচ্ছে কলাম থাকে, নিচের দিকে কলাম। তো এইভাবে আমাদের এই ফরট্রান স্টেটমেন্টে 80টি কলাম থাকে, এইভাবে আমাদের 80টি কলাম থাকে, ঠিক আছে? আমাদের এইভাবে 80টি কলাম থাকে, ঠিক আছে? তো এখন আমাদের এইভাবে বোঝার পরে আমাদের যে জিনিসটা দেখতে হবে, ফরট্রান স্টেটমেন্টে 80টি কলাম থাকে এবং লেখার নিয়ম। প্রথমত আমরা শিখবো লেভেল ফিল্ড। যে আসলে লেভেল ফিল্ড জিনিসটা কি, যে আমাদের এই 80টি কলামের 1 থেকে 5 পর্যন্ত কলামকে লেভেল ফিল্ড বলে, ঠিক আছে? 1 থেকে 5 পর্যন্ত কলামকে কি বলে? লেভেল ফিল্ড বলে। তো এই লেভেল ফিল্ডের মধ্যে আমাদের আর কিছু জিনিস জানতে হবে। লেভেল নাম্বার 5 অঙ্ক বিশিষ্ট হতে পারে। লেভেল নাম্বার কয় অঙ্ক বিশিষ্ট হতে হবে? 5 অঙ্ক বিশিষ্ট হতে পারে। মনে থাকবে, লেভেল নাম্বার 5 অঙ্ক বিশিষ্ট হতে পারে। যেমন আমি একটা এক্সাম্পল দেই, ফর এক্সাম্পল লেভেল নাম্বারের মানে 1 নাম্বারটা বললাম, লেভেল নাম্বার 5 অঙ্ক বিশিষ্ট হতে পারে। যেমন আমি এখানে দিলাম কি, এখানে 4 দিলাম, 4 দিয়ে 1 2 3 4, তাহলে এখানে কিন্তু 5টা অঙ্ক হয়েছে, একটা সত্য গেল। ওকে, এরকম হতে পারে বা এভরিথিং অন্য কিছু হতে পারে, মানে এক কথায় 5 অঙ্ক হতে হবে আমাদের। 2 নম্বর সত্য, লেভেল নাম্বার অবশ্যই চিহ্নহীন অশূন্য পূর্ণ সংখ্যা হতে হবে। বুঝতে পারছি? অর্থাৎ আমরা এখানে কোনো দশমিক মান নিতে পারবো না। ওকে, অর্থাৎ আমরা ডিরেক্টলি সব মানে কি পূর্ণ সংখ্যা হতে হবে এবং কোনো চিহ্ন দেওয়া যাবে না। যেমন আমি যদি এখানে একটা এক্সাম্পল দেই পূর্ণ সংখ্যা, মানে এটা এক্সাম্পল দিলে কি হবে? ওকে, আমি সাপোজ এখানে দিলাম 10a, এটা কিন্তু আমাদের একটা হয়েছে, এটা কিন্তু একটা আমাদের পূর্ণ সংখ্যা, 10 একটা পূর্ণ সংখ্যা, তো এটা কিন্তু আমাদের হয়েছে। তো এইখানে আমি যদি শূন্য দিতাম জাস্ট, 0, তাহলে কিন্তু 0 কিন্তু আমাদের হবে না, তাহলে এটা কিন্তু আমাদের দেওয়া যাবে না। তো আমি যদি এখানে বলতাম যে 20, 14, 16, এটা আমাদের কি, এটা হবে আমাদের, এটা আমাদের সত্য মিলছে, এটা আমাদের লেভেল ফিল্ড হবে। কিন্তু এই 2 নম্বরে যে আমি একটা এক্সাম্পল দিছি, এটা ধরো 1 নম্বর, এটা ধরো 2 নম্বর, এখানে যেটা দিয়েছি 40, 20, 40, 60, তো এখানে আমাদের কিন্তু দেখো এখানে কিন্তু কমা দিয়েছি, কমা সব জায়গায় কমা দেওয়া আছে, বাট আমাদের সত্য মতে লেভেল নাম্বার অবশ্যই চিহ্নহীন হতে হবে, অর্থাৎ কোনো চিহ্ন দেওয়া যাবে না, কমা দেওয়া যাবে না, অর্থাৎ এগুলো আমাদের কমা দিলে আমাদের কিন্তু এটা লেভেল ফিট হবে না। বুঝতে পেরেছি? এটা আমাদের কখনো চিহ্ন থাকবে না, এক কথায় আমাদের কি হইতে হবে, চিহ্ন থাকবে না, অর্থাৎ চিহ্ন ছাড়া আমাদের এইভাবে হতে হবে। 40, 20, 40, 60, এখানে ডিফারেন্স দেখো 60 থেকে 40 20, এখান থেকে 20, ডিফারেন্স আমাদের আলাদা সিস্টেম, 20 করে ডিফারেন্স, ধারা, ওই ধারার যে যোগফল সিস্টেম ওরকম সিস্টেম আর কি। তো এক কথায় এখানে কি যে লেভেল নাম্বার আমাদের থাকাকালীন এখানে কোনো চিহ্ন দেওয়া যাবে না এবং অশূন্য হতে হবে এবং পূর্ণসংখ্যা হতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের লেভেল ফিল্ড, আর এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক অঙ্ক করবো আমরা, অনেক। 2 নম্বর আমাদের শর্ত কি, কন্টিনিউশন ফিল্ড। কন্টিনিউশন ফিল্ড কি, ষষ্ঠ কলামকে কন্টিনিউশন ফিল্ড বলে, এতটুকু জানলে হবে। 3 নম্বর স্টেটমেন্ট ফিল্ড বা স্টেট ফিল্ড। স্টেটমেন্ট ফিল্ড কি, 7 থেকে 72 কলামকে স্টেটমেন্ট ফিল্ড বলে। ওকে, 7 থেকে 72 পর্যন্ত যে আমাদের কলামগুলো থাকে সেই কলামকে কি বলে, স্টেটমেন্ট ফিল্ড। ওকে, তো এখন দেখো ফরট্রান ডাটা টাইপ। এখন আমরা শিখবো ফরট্রান ডাটা টাইপ নিয়ে, যে এই জিনিসটা আসলে কি। তো দেখো ফরট্রান ভাষায় দুই ধরনের ডাটা ব্যবহৃত হয়। ফরট্রান ভাষায় কয় ধরনের? দুই ধরনের ডাটা ব্যবহৃত হয়। First of all number 1 Constants, অর্থাৎ কনস্ট্যান্ট আমরা জানি ধ্রুবক। আর ধ্রুবক মানে কি, যার মানের কি হয় না, পুনরাবৃত্ত হয় না বা চেঞ্জ হয় না, যেটা নির্দিষ্ট থাকে, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হয় না, সেটা হচ্ছে কনস্ট্যান্ট, যাকে কি বলে, ধ্রুবক বলে, তাই না? তো আরেকটা হচ্ছে কি ভেরিয়েবল, অর্থাৎ ভেরিয়েবলস অর্থ কি চলক। তো আমরা অনেকগুলো চলক, আমরা গণিতের ভাষায় অনেকগুলো চলক শিখছিলাম গণিতের ভাষায়, তো আমরা চলকের পর্যায়ক্রমে আলোচনা করব। যেমন গণিতের ভাষায় আমরা এক্স ওয়াই জেড, ঠিক আছে, বড় হাতের এক্স ওয়াই জেড, এগুলো হচ্ছে কি চলক হিসেবে আমরা বিবেচনা করতাম, তাই না? বা ছোট হাতের এক্স ওয়াই জেড, ছোট হাতের এক্স ওয়াই জেড, আমরা এগুলোকে চলক হিসেবে বিবেচনা করতাম। তো যাই হোক, আমরা কিছুক্ষণ পরে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমরা Constants অর্থাৎ ধ্রুবক নিয়ে আলোচনা করতেছি। ফরট্রান প্রোগ্রাম নির্বাহের সময় যে সমস্ত রাশির মান পরিবর্তন হয় না তাদেরকে ফরট্রান ধ্রুবক বলে।
বোঝাতে পেরেছি? মানে এই মানটা নির্দিষ্ট থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে আমাদের কি Constants বা ফোরট্রান Constants. তো এরপরে আমরা যে জিনিসটা দেখব যে এই Constants তিন প্রকার। কনস্ট্যান্ট কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে নাম্বারিক Constants অর্থাৎ সাংখ্যিক, যেটাকে বলে নাম্বারিক Constants. এরপর স্ট্রিং অর ক্যারেক্টার Constants, যাকে বর্ণ ধ্রুবক বলে। তিন নম্বর লজিক্যাল Constants, যাকে বলে কি যৌক্তিক। এখানে কনস্ট্যান্ট লিখে দিতে পারো যে লজিক্যাল Constants, যাকে বলে যৌগিক। ওকে, তো এখন আমরা এখান থেকে তিনটা নাম লিখলাম। এখন আমরা পর্যায়ক্রমে পার্ট টু বাই দেখবো। নাম্বারিক কনস্ট্যান্ট যে তিনটা প্রকার আছে সেগুলো দেখবো। এগুলোর আছে আমরা প্রত্যেকটা একটু মানে আলাদা আলাদা ভেঙে ভেঙে দেখবো, বুঝতে পারছি? তো আমরা এখন দেখবো না নিউমেরিক Constants বা নাম্বারিং না বলাই ভালো, তোমরা বলো নিউমেরিক Constants অর্থাৎ সাংখ্যিক ধ্রুবক যেটাকে বলে। তো এই সাংখ্যিক ধ্রুবক বা নিউমেরিক Constants এটা হচ্ছে কি ফোরট্রান প্রোগ্রামে যে সকল সংখ্যা ব্যবহৃত হয় তাদেরকে সাংখ্যিক ধ্রুবক বলে। কি বললাম? ফোরট্রান প্রোগ্রামে যে সকল সংখ্যা ব্যবহৃত হয় তাদেরকে সাংখ্যিক ধ্রুবক বা নিউমেরিক Constants বলে। তো এই নিউমেরিক Constants আবার তিন প্রকার, সেটা হচ্ছে ইন্টেজার, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ইন্টেজার নাম্বার Constants অর্থাৎ পূর্ণ সংখ্যা ধ্রুবক। এখানে ইন্টেজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা, অর্থাৎ ইন্টেজার নাম্বারিং কনস্ট্যান্ট ধ্রুবক। দুই নম্বর হচ্ছে রিয়েল, রিয়েল নাম্বারিং বা নাম্বার Constants অর্থাৎ বাস্তব সংখ্যা ধ্রুবক। রিয়েল অর্থাৎ বাস্তব, আর কমপ্লেক্স অর্থাৎ জটিল, অর্থাৎ কমপ্লেক্স নাম্বার Constants অর্থাৎ জটিল সংখ্যা ধ্রুবক। ওকে, এখন আমরা আলাদাভাবে দেখলাম যে ইন্টেজার নাম্বারিং ধ্রুবক বা ইন্টেজার নাম্বার Constants আসলে জিনিসটা কি। যে এটা হচ্ছে আমরা পূর্ণ সংখ্যা বলছি, পূর্ণ সংখ্যা কোনগুলা? তো সকল স্বাভাবিক সংখ্যা তো পূর্ণ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা নেগেটিভ হয়, ঋণাত্মক আবার পজিটিভ কিন্তু হতে পারে স্বাভাবিকভাবে, শূন্য ব্যতীত, ঠিক আছে? শূন্য ব্যতীত সবকিছু কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে পড়ে। তো এখানে আমরা কিছু উদাহরণ নিয়েছি, যেমন 5, 7, 9, 10, আবার এখান থেকে 10, 100, 300, 600, 1000, তুমি অনেক কিছু নিতে পারো, মাইনাস মান নিতে পারো, ঠিক আছে? মাইনাস মান নিতে পারো, -1, -2, -3 ইত্যাদি, সবকিছু কিন্তু আমাদের এই ইন্টেজার নাম্বার কনস্ট্যান্সের ভিতর পড়ে। বাট এখানে আমাদের এই ফোরট্রান ভাষায় মাইনাস মান খুবই কম প্রচলিত, খুবই কম প্রচলিত, ঠিক আছে? তো যাই হোক, আমাদের ইন্টেজার নাম্বার গেল। এরপর হচ্ছে রিয়েল নাম্বার Constants. এটা একবারই যে যোগ বিয়োগ গুণ ভাগ এবং ভগ্নাংশ সহ সকল সংখ্যাকেই আমাদের কি বলে? বাস্তব সংখ্যা ধ্রুবক। বাস্তব সংখ্যা মানে কি? আমাদের পৃথিবীতে যতগুলো সংখ্যা আছে সবই তো বাস্তব, সেটা শূন্য হোক, সেটা নেগেটিভ হোক, পজিটিভ হোক, ধনাত্মক, মৌলিক হোক, যৌগিক হোক, এটা যে স্বাভাবিক সংখ্যা, সবকিছু কিন্তু আমাদের বাস্তব সংখ্যা। তার মানে এখানে লিখছি যে প্লাস মাইনাস গুণ ভাগ, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ এবং ভগ্নাংশ সহ সকল সংখ্যাকে হচ্ছে আমাদের কি বলে বলতো, এই রিয়েল নাম্বার কনস্ট্যান্ট বা বাস্তব সংখ্যা ধ্রুবক বলে। এখানে কিছু এক্সাম্পল দিয়েছি, যেমন 1.5, 20, 5.5, -2, হাফ, 2/4 ইত্যাদি। সবই আমাদের কি সংখ্যা, আমাদের বাস্তব সংখ্যা। এখন দেখবো আমরা complex number constants. Complex number constants এটা কি একটি বাস্তব সংখ্যা এবং একটি অবাস্তব সংখ্যার যোগফল হয়, এটা হচ্ছে কমপ্লেক্স সংখ্যা। অর্থাৎ একটা বাস্তব সংখ্যা থাকবে এবং একটা কি বলতো, একটা বাস্তব সংখ্যা এবং একটা আমাদের অবাস্তব সংখ্যা। মনে রাখবা অবাস্তব সংখ্যা হচ্ছে আমাদের এই যে এটা আই দ্বারা প্রকাশ করা হয় যেটাকে, ঠিক আছে, অবাস্তব সংখ্যা মনে রাখবা আমাদের আই দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে কি বললাম যে আমাদের একটা বাস্তব সংখ্যা এবং একটা অবাস্তব সংখ্যার যে যোগফলটা হবে সেটা হচ্ছে আমাদের কি বলতো কমপ্লেক্স বা জটিল সংখ্যা ধ্রুবক। কমপ্লেক্স বা কি বলতো জটিল সংখ্যা ধ্রুবক। বোঝাতে পেরেছি? ওকে, তো এখন আমরা যে জিনিসটা দেখব এখানে লক্ষ্য করো এই নোটটাতে, এটা আমাদের হচ্ছে এ, এটা কি বাস্তব, তাই না? এটা হচ্ছে আমাদের বাস্তব। যেমন এখানে 5, আমাদের এটা কি বাস্তব, এখানে 6, এটা আমাদের কি বাস্তব, এটা কিন্তু 6, হ্যাঁ 6। তো এই যে এখানে টোটাল মিলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের কি জটিল, সেটা হচ্ছে আমাদের জটিল। আর এখানে এই আইটা হচ্ছে আমাদের কি অবাস্তব। ওকে, আমি কিন্তু এটা লিখে দিলাম, এখানে আইটা হচ্ছে আমাদের কি অবাস্তব, এটাই আর কি। ওকে, এখানে আমাদের 12টা কি বলতো, এই 12টা কিন্তু আমাদের জাস্ট এটা কিছু না, আমাদের এই যে 6 হচ্ছে আমাদের কি বাস্তব, আর আইটা হচ্ছে আমাদের অবাস্তব, আর এই যে টোটাল মিলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের কি জটিল, অর্থাৎ আমাদের এই কমপ্লেক্স নাম্বার কনস্ট্যান্ট, অর্থাৎ এটা কোনো পরিবর্তন হবে না, নো সেন্স। বুঝতে পেরেছি? এ হচ্ছে আমাদের মেন যে জিনিসটা নিউমেরিক Constants এর প্রকারভেদগুলো, আশা করি বোঝাতে পেরেছি। তো এখন আমরা দেখবো স্ট্রিং অর ক্যারেক্টার কনস্ট্যান্ট, অর্থাৎ বর্ণ ধ্রুবক যেটাকে বলে। তো এটা হচ্ছে যে কোনো অক্ষর সমূহকে বর্ণ ধ্রুবক বলে, যে কোনো অক্ষর হতে পারে সেটা। তো এটা এ, এটা একটা কি বর্ণ ধ্রুবক, বি এটা হলো একটা বর্ণ ধ্রুবক। কিন্তু এখানে আরেকটা কথা আছে যে ঊর্ধ্বক্রমা দ্বারা আবদ্ধ, অর্থাৎ এইটা আমাদের যে কোনো অক্ষর বর্ণ ধ্রুবক হতে পারবে, কিন্তু সেগুলো হচ্ছে আমাদের কি ঊর্ধ্বকমা দ্বারা আবদ্ধ থাকতে হবে। ঊর্ধ্বকমা কি, এই যেটা ধরো একে বললাম, তাহলে এ হচ্ছে এই যে এটা একটা আলাদা, এখানে কমা দিতে হবে, এটা বি একটা আলাদা। আবার যদি আমি বলি এ এবং বি একসাথে, তাহলে অবশ্যই এখানে কি ঊর্ধ্বকমা দিতে হবে। এই হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে বর্ণ ধ্রুবক, বুঝতে পারছো? ওকে, তো এখানে আর এক্সাম্পল দেওয়া যায়, এই যে এখানে এই এক্সাম্পল এখানে নাও যে এ বি, এটা কি বর্ণ ধ্রুবক। অথবা আমি আরো দিতে পারি যে এ বি সি একসাথে এটা একটা বর্ণ ধ্রুবক, অথবা এ থেকে জেড এটা একটা বর্ণ ধ্রুবক। এভাবে আমাদের এটা কি ঊর্ধ্ব কমাতে আবদ্ধ থাকতে পারে। ওকে, এই হচ্ছে আমাদের এক্সাম্পলগুলো। এরপর আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে লজিক্যাল অর্থাৎ যৌক্তিক। এটা কি আমরা যেহেতু লজিক্যাল চলে আসছে তার মানে আমরা এটা অবশ্যই বুঝতে পারছি এটার মধ্যে গাণিতিক কিছু একটা রূপ আছে। তো এখানে দেখো লক্ষ্য করো যে আমাদের গাণিতিক যুক্তিতে ট্রু, গাণিতিক যুক্তিতে কি ট্রু, ট্রু এবং ফলস দুই ধরনের বা দুই প্রকারের মান ব্যবহার করতে হয়। মানে এগুলোর ক্ষেত্রে হ্যাঁ, আমরা যখন অঙ্ক করব তখন আমরা এই যখন গাণিতিক যুক্তিগুলো পাবো তখন প্রচন্ড দেখবো অঙ্ক থাকবে যেখানে আমরা সত্য হলে ট্রু আর মিথ্যা হলে কি ফলস ব্যবহার করবো। কিন্তু আরেকটা নোট আছে যে দুই পাশে ডট দিতে হবে। যেমন আমি এখানে এক্সাম্পল দিচ্ছি, যদি সত্য হয় ট্রু, কিন্তু দুই পাশে দেখো আমরা ডট দিতে হবে, এভাবে ডট দিতে হবে। যদি মিথ্যা হয় তাহলে ফলস, দুই পাশে ডট দিতে হবে। এ হচ্ছে আমাদের সিস্টেমগুলো। অর্থাৎ আমাদের কিন্তু যেই Constants ছিল, Constants তিন প্রকার, নিউমেরিক Constants, তারপর হচ্ছে তোমার বর্ণধ্রুবক আর লজিক্যাল। বর্ণধ্রুবক কি যে স্ট্রাইকিং অর ক্যারেক্টার কনস্ট্যান্ট। আমাদের কিন্তু তিনটা শেষ হয়ে গেল ইতিমধ্যে। ওকে, তো এরপরে হচ্ছে আমাদের আরেকটা যে জানতে হবে সেটা ভেরিয়েবলস, অর্থাৎ আমাদের যে চলক ছিল, হ্যাঁ আমাদের যে চলকটা ছিল ওই ফরট্রানের যে স্টেটমেন্টের চলক ছিল, আমরা দুই ভাগে ভাগ করেছিলাম না, একটা কনস্ট্যান্ট যে ফরট্রানের ডাটা টাইপকে দুই ভাগে ভাগ করা যায়, একটা কনস্ট্যান্ট আর একটা কি আমাদের ওই যে কি বলে ভেরিয়েবলস। তো এখন ভেরিয়েবলস নিয়ে আমরা আলোচনা করব। না থাক, ভেরিয়েবলস এর পার্টটা আরো মোটামুটি বড় হবে, হ্যাঁ, তবে এখানে অলরেডি 19 মিনিট হয়ে গেছে, যেহেতু আমি এখানে লিখে লিখে রাখছি। তো এই 19 মিনিট যদি তোমরা করতে যাও মিনিমাম তোমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, যদি এখানে লিখে লিখে পড়াইতাম তো সময়টা আমার মিনিমাম হলো 1.5 ঘন্টার উপরে লাগতো। এই 9:34, 8:30টায় ঢুকছি, ঠিক আছে, 9:34 বাজে, প্রায় মিনিমাম হচ্ছে তোমার কত 1.5 ঘন্টা প্লাস হয়ে গেছে। তো ওভারঅল 20 মিনিট চলে গেছে। তো এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাস। আগামী ক্লাসে আমরা যেই ডাটা টাইপের কনস্ট্যান্ট শেষ করলাম, যে আমাদের 2 নম্বর ভেরিয়েবলস মানে চলক, এই চলকের পার্টটা নিয়ে আলোচনা করব একবারে বিস্তারিত। আজকের ক্লাসে সম্পূর্ণ বেসিক, কালকের তো বেসিক, মানে মিনিমাম হতে 1 থেকে 4টা ক্লাস আমি বেসিক নিব, 4-5টা ক্লাস বেসিক নিব, যাতে তোমাদের বেসিকটা স্ট্রং থাকে। আর তোমরা এই বই থেকে তারপর যত যত অঙ্ক করতে চাও যদি খুব সহজভাবে পারো এই সিস্টেমটা করে দেবো, বুঝতে পারছি? তো সবাই ভালো থাকো। এটা পাবলিক করে দিচ্ছি, এটা সবাই দেখতে পারবা ভিডিওটা। আর পেড কোর্সে অবশ্যই ভর্তি হয়ে যাও, ঠিক আছে? বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপে নক দিও, হোয়াটসঅ্যাপে আমাদের সব কিছু জানতে পারবা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবো 01739549654।
ঠিক আছে? আশা করি খুব সুন্দর সুন্দর একটা কোর্স হবে, একবারে বেসিক টু ধরে ধরে, একবার বেসিক ধরে ধরে করাবো। যাই হোক, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি।